নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখানে আমি বানাতে যাচ্ছি অ্যাপেল সন্দেশ। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে যাবেন। প্রথমত এখানে ওয়ান ফোর কাপ ছানা নিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেব টু টেবিল স্পুন গুঁড়ো দুধ আর দিয়ে দেব টু টেবিল স্পুন চিনি। চিনিটা যে যার স্বাদ অনুযায়ী এখানে অ্যাড করতে পারো। তো এখানে আমি এটাকে মিক্সারে গ্রেট করে নেব। তো এর মধ্যে দিতে পারো সামান্য পরিমাণ জল, আমি জলটা দিইনি, পরবর্তীতে আমি জলটা দিয়ে দেব। তো চিনিটা দিয়ে আমি এটাকে গ্রেট করে নেব মিক্সারে। এখন একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন ঘি। তো ঘিটা দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি, মিক্সার করা যে ব্যাটারটা এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি মিক্সারের বাটিটার মধ্যে একটু সামান্য জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দেব, এই ব্যাটারটার মধ্যে দিয়ে দেব। দিয়ে এখন এটাকে আমি জাল করে নেব। তো এখানে আমি আরও দু চামচ গুঁড়ো দুধ অ্যাড করছি। এরপরে আমি এখানে আবারও এক চামচ ময়দা অ্যাড করব, ছোট চা চামচের এক চামচ। তো এখানে আমি দিয়ে দেব, তোমাদের কাছে যদি এলাচের গুঁড়ো থাকে তাহলে এলাচের গুঁড়ো দিতে পারো। আমি এখানে এলাচের ভিতরে যে বিচিগুলো রয়েছে এগুলো দিয়ে দিচ্ছি, তাতে করে একটা সুন্দর ফ্লেভার আসবে। তো এটাকে মিনিট ধরে আমি মিডিয়াম আঁচে এটাকে ঘন করে নিয়েছি। ব্যাটারটা দেখো একদম গা ছেড়ে উঠ চলে এসেছে।
প্যানের গায়ে একটুকু লাগছে না। এরকম যখন হবে তখন চুলার আঁচটা বন্ধ করে এক সাইডে ব্যাটারটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবেন। তো এখন এটা একটু ব্যাটারটা হালকা ঠান্ডা আছে, এর মাঝে আমি গোল গোল করে হাতে আপেলের সাইজ দিয়ে দিচ্ছি। সবগুলো এভাবে আমি আপেল সাইজ করে নেব। এখন এর মধ্যে একটা একটা করে লং দিয়ে দেব। তো এখানে আমি দুটো কালার ইউজ করব, একটা রেড কালার আর একটা হলো গ্রিন কালার। তো আগে থেকে আমি রেড কালারগুলো করে রেখেছিলাম, তো এখন গ্রিন কালারটা করছি কিভাবে, ছোট একটা ব্রাশ দিয়ে এভাবে ফ্রুট কালার আমি নিয়েছি, ফ্রুট কালার। তো পাতাগুলো এমনি গাছের পাতা আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, পাতাগুলো এভাবে বসিয়ে দেবেন, দেখবেন পুরোটা ঠিক আপেলের মতো হয়েছে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করতে একদম ভুলবে না। বাড়িতে একবার নিশ্চয়ই ট্রাই করে দেখবে। এইভাবে পাতাটা আমি আটকে দিচ্ছি।